ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। আরে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দুঃখে পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি।